আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগত। এই ছোট্ট কিউট এই লাউটা দেখতে পাচ্ছেন, এই লাউ দিয়ে আজকে বাটার মাছ রান্না করব। তার জন্য লাউটি ছিলে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রান্নার জন্য বাটার মাছগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে মাছগুলো একটু বড় সাইজের, তাই উপরে এভাবে কেটে দিয়েছি যাতে করে মশলাপাতিগুলো ভালোভাবে ঢোকে। এই মাছের কিন্তু কাটা বেশি, এই মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। আজকে তরকারি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো ভাজার আগে মাখিয়ে নিব, তার জন্য হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া এবং হাফ চামচ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে পরিমাণের চেয়ে একটু বেশি তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে এলে একটি একটি করে মাছ দিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যেভাবে আমরা রেগুলার ওয়েতে মাছ ভাজি। বাটা মাছের কাটা বেশি থাকলেও মাছটা কিন্তু অনেক স্বাদের, তরকারিতে দিলেও তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সবগুলো মাছই কিন্তু ভেজে নেওয়া শেষ। এবার অবশিষ্ট তেলে আলু ভেজে নেব। পরিমাণের চেয়ে একটু বেশি তেল দিতে বলেছিলাম এই কারণে, যাতে আলুগুলো ভেজে নিতে পারি। আলুগুলো হালকা ব্রাউনভাবে ভেজে নেওয়া শেষ। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার কেটে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ রান্নার ফলে খানিকটা নরম হয়ে এলে এখানে দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ মশলা বাটা। নেড়ে চেড়ে এখানে আরও অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ। লবণ অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে। একটু নেড়ে চেড়ে এখানে হাফ চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিব। এখানে আরও দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। মশলাপাতিগুলো কড়াই লেগে যাচ্ছে, তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষানোর পর এখানে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে ভেজে রাখা আলুও এর ভিতর অ্যাড করে ফেলবো। সব কিছু নেড়ে নেড়ে মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পানি ছেড়েছে লাউ থেকে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালোভাবে লাউগুলো সেদ্ধ হয়। সব লাউয়েরই কিন্তু সেদ্ধ হওয়ার সময়সীমা এক থাকে না। অনেক সময় দেখা গেছে যে লাউ সেদ্ধ হতে অনেক সময় লেগে যায়, আবার কোনো কোনো লাউ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তো এখানে সেদ্ধ হওয়ার জন্য আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। লাউগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার উপরে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। মাছ দেওয়ার পরও আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই তো আমার কিন্তু বাটার মাছ দিয়ে লাউ রান্না শেষ। এবার গরম গরম ভাতে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। নতুনরা সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।